سبحان الله وبحمده، سبحان الله العظيم. সম্মানিত উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বর্তমানে রজব মাসর অর্ধেক অতিবাহিত অইগেছে, শেষ সপ্তাহ সামনে। আমরা সকলে রজব মাসো কোরআন শরীফ তিলাওয়াত বেশি বেশি করউক্কা, রোজা রাখউক্কা, নফল রোজা রাখউক্কা এবং মানুষর খেজমত করার চেষ্টা করউক্কা। মানুষর খেজমত করলে, মানুষরে খাবাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান সাত সিঁড়ি পর্যন্ত উজালা করিয়া দেইন। মানুষর খেজমতর আগে কুনু নফল এবাদতই নাই। সবচেয়ে বড় নফল এবাদতর মাঝে সবচেয়ে বড় এবাদত অইলো মানুষর খেজমত, মানুষরে খাবানি, মানুষরে বালা মুখে সালাম দিয়া মাতানি, মানুষরে বালা মুখে বালা বালি জিকানি। আমরা সকলে এই আমলখান করউক্কা এবং আগামী বছর এই দিন কে পাইমু, কে পাইতাম নায়, কেউর জানা নাই। আল্লাহ আমরা সকলর নেক হায়াত বাড়াইয়া দেউক্কা। সামনে রমজান মাস, আর রমজান মাসর রহমত, বরকত, নিয়ামত আল্লায় আমরারে মাগফিরাত দান করউক্কা এবং আমরার কবরবাসী মুর্দেগানরে তান দয়া দিয়া মাফ করি দেউক্কা। আমিন। رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরার আহলে আহাল, নবীজির কুল উম্মত, জিন্দা মুর্দা তামামরে মাফ করি দেও। আল্লাহ, বিশ্বর তামাম অলি আল্লাহর দরজারে বুলন্দ করো, অলি আল্লাহর সহবত আমরারে দান করি দেও। আল্লাহ, নবীর খানদান, সৈয়দ বংশ, ইয়া আল্লাহ, আহলে বায়াতর দরজারে বুলন্দ করো। আল্লাহ, দুনিয়া আখেরাতে তুমার মকবুল বন্দা বান্দি অকলর সঙ্গী করি দেও, অলি আল্লাহ অকলর সঙ্গী করি দেও। আল্লাহ, আমরারে মৌতর ঘাটো সাহায্য করিও, সকরাতর ঘাটো সাহায্য করিও। আল্লাহ, কবরে, ফুলসিরাতে, ময়দানে মাহশরে আল্লাহ, আমরারে তুমার দয়া দিও, মায়া দিও, ছায়া দিও মাওলা।
আল্লাহ, আমরার বিবি বাচ্চারে একসাথে করিয়া আল্লাহ, আরশর ছায়ার তলে জাগা দিও, নবীজির ঝান্ডাত আমরারে জাগা দিও। আল্লাহ, নবীজির শাফায়াত নসিব করি দিও। আল্লাহ, কাউসারর পানি আমরারে পিলাইও, নবীজির হাতে কাউসারর পানি পান করাইও। আল্লাহ, আমরারে দুনিয়া আখেরাতে তুমার মকবুল বান্দা বান্দির সঙ্গী করি দেও, মকবুল অলি আল্লাহ অকলর সঙ্গী করি দেও। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন শরীফো কইরা, يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। হে মুমিন, ও ফিরিস্তা অকল, ও মুমিন অকল, মুমিন, আমরা অইলাম মুমিন বান্দা অকল, তুমরা আমার নবীর উপরে দুরুদ পড়ো, আমিও দুরুদ পড়ি, তুমরা দুরুদ পড়ো আমার নবীর উপরে, নবীর রুহর উপরে, নবীর উপরে। নবীজির দুরুদ আমরা তুমরা সব সময় পড়িও। আমি রাহমাতুল্লিল আলামিন ই জমিনো পাঠাইছি তুমরার লাগি নিয়ামত হিসাবে, তুমরা শুকরিয়া আদায় করিও। আমার নবীর উপরে দুরুদ পড়িও, আমার হুকুম পালন করিও, আমারে ভয় করিও। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইরা, ইত্তাকুল্লাহ, তুমরা আমারে ভয় করো, তুমরা আমারে ডরাও, তুমরা আমার ডাক শুনো। আল্লাহ, তুমি আমরা সকলরে তুমার হুকুম পালন করার তৌফিক দেও। তুমার হাবিব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালামর দুরূদ শরীফ সব সময় পড়ার তৌফিক দেও, তুমার জিকির পড়ার তৌফিক দেও। আল্লাহ, আমরারে মউতর ঘাটো সাহায্য করিও, সকরাতর ঘাটো সাহায্য করিও। আল্লাহ, আমরারে মউত যে সময় দিবায়, রমজান মাসো মউত দিও। আল্লাহ, শুক্রবারের দিন সকালে মউত দিও। আল্লাহ, ঈদর দিন সকালে মউত দিও। ও রব্বি রহমহুমা كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين، آمين.